নারীদের অনুমান শক্তি খুবই প্রখর। কোনো পুরুষ যদি মিথ্যা বলে এবং ভালোবাসার ছলনা করে, অনায়াসে তা বুঝতে পারে। আসসালামু আলাইকুম, নীলাঞ্জনা রান্নাঘরে সকলকে অভিনন্দন। আমি নীলুফার ইয়াসমিন সকাল সকাল চলে আসলাম। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজ আমার খুব খাওয়ার ইচ্ছা হলো মরিচ আর ডিম ভাজি, সাথে রাতে রান্না করা শুকনো ভাত দিয়ে। মাঝে মাঝে খাবারের এমন রুচির পরিবর্তন হয়। তার সাথে থাকছে আমার প্রিয় খাবার আম মাখানি। বন্ধুরা, কারা কারা আমার মতো ঝাল খেতে পছন্দ করেন তারা আমার সাথে জয়েন হয়ে যান। শুকনো মরিচ তো ভেজে নিয়েছি অনেকগুলো, তার সাথে বোম্বে মরিচের আচার। ঝাল ঝাল খেতে না কি দারুণ লাগে বন্ধুরা, আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন। এক গামলা ভাত শেষ করে ফেলবেন অনায়াসে। যারা শুকনো নিয়ে চিন্তিত আছেন তাদের আর কোনো চিন্তা নেই, আমার এই টিপস ফলো করেন, দেখবেন সুন্দরী হয়ে গেছেন। সুন্দরী হতে হতে রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়। একবার পড়ে গেলে থেমে যেও না, উঠে দাঁড়াও, ধুলা ঝাড়ো, আবার শুরু করো। কারণ সাফল্য শুধু তাদের জন্য যারা শেষ পর্যন্ত লড়ে যায়। আল্লাহ হাফেজ।